অবশেষে সারাজীবনের জন্য যে তোমারে পাইল, সে যেন তোমারে আগলে রাখে ভীষণ যত্নে। আমি ভাঙাচোরা মানুষ, তোমার ছোঁয়ার সাধ্য আমার কখনোই ছিল না। তবুও স্বপ্ন দেখা গেছিলাম তোমারে নিজের কইরা পাওয়ার। আমি হতভাগা, এতই কম দামি স্বপ্ন কেনার দাম দরে তোমার হারাই ফেলছি। যে তোমারে জিত্তা নিল সে যেন তোমার ভালোবাসার কমতি বুঝতে না দেয়। আমি চাই না ভালোবাসার কমতি পড়লে তুমি আমারে মনে করো। তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইব আমার লেখা। আমি চাই তুমি সুখী থাকো আজীবন, দুঃখ তোমার মানায় না। যার কাছেই থাকো ভালো থাকো, কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন, এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইব। আমার আমার ভালোবাসার দিকে তাকাইয়া হইলেও তুমি ভালো থাকো।